সবকিছু ভুলে প্রতিবাদ করো মেয়ে, এই অকালেও দুমুঠো বসন্ত ফেরে, ন্যায় বিচারেই ফিরে পাব স্বাধীনতার স্বাদ। এমনই প্ল্যাকেট ফেস্টুন হাতে এবার আর জি কর ইস্যুতে পথে নামলেন বাঁকুড়া শহরের বালিকা বিদ্যালয়গুলির প্রাক্তনীরা। শনিবাসরীয় বিকেলে জেলা পরিষদ অডিটোরিয়াম থেকে মিছিল শুরু হয়। আর জি কর ঘটনার বিচার চেয়ে এদিনের এই মিছিল সামনের দিকে যত এগিয়েছে ততই মিছিলের দৈর্ঘ্য দীর্ঘ থেকে দীর্ঘতর হয়েছে। সম্মিলিত কণ্ঠে তখন একটাই আওয়াজ, আর ঘরে বসে থাকা নয়, এবার চাই প্রতিবাদ। তাই বিচার যত দেরি হবে মিছিল তত বড় হবে বলেই এদিন স্লোগান ওঠে। এদিন প্রাক্তন ছাত্রীদের এই মিছিলে অংশগ্রহণকারী প্রত্যেকেই জানিয়েছেন, আমরা কারো মেয়ে, কারো মা, এই অন্যায় দেখে আর বসে থাকতে পারি না। আরজিকরের ঘটনায় প্রকৃত দোষীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই আন্দোলন জারি থাকবে বলেই তারা জানিয়েছে।
প্রাক্তনী, আমরা যারা গার্লস স্কুলের প্রাক্তনী আছি এবং শিক্ষিকারা আছেন, শুধু প্রাক্তনী নেই, এটা আমরা ডাক দিয়েছি প্রাক্তনীরা, কিন্তু আছে এখানে সমস্ত সাধারণ মানুষও আছেন। কারণ এই ডাক ভেতর থেকে ডাক, প্রত্যেকটা মানুষের ভেতর ডাকছে, কে যেখানে যা মিছিল ডাক আসছে সবাই কিন্তু ভেতর থেকে আসছেন। ফলে আমরা মহিলারা কেন বিশেষ করে প্রাক্তনীরা এটা সব গার্লস স্কুল স্কুলগুলো নিয়ে করেছি। মহিলারা প্রথমে মেয়ে, তারপরে স্ত্রী, তারপরে মা। এই যে মা সত্তাটা, এটা তো একবার আমাদের ছেলে এবং মেয়ে সবাই কিন্তু শিক্ষাক্ষেত্রে কেউ সুরক্ষিত নয়, কেউ সুরক্ষিত নয়। আমরা ছেলে মেয়েদের বাইরে পাঠিয়ে মায়েদের যে চিন্তাটা হয়, একটা মা যদি লড়াই না করে, মায়ের লড়াই কিন্তু সেরা লড়াই। সবাই চুপ করে বসে থাকতে পারে, একটা মেয়ের উপর অত্যাচার হলে কিন্তু একটা মা পারে না। সব মাই কিন্তু সমান। আমাদের গ্রামে গঞ্জের মহিলারাও নামছে না, অবাক হয়ে যাচ্ছি আমরা দেখে, যে মানুষটা ভালোভাবে চলতে পারে না সে মহিলাও এসে মিছিলে দাঁড়াচ্ছেন, বলছে এই এর অত্যাচারের আমরা শেষ দেখে ছাড়বো। তাই আমাদের ওই এক কথাই যে বিচার যত দেরি হবে মিছিল তত বড় হবে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.